প্রিয় দর্শক, দেখুন উত্তাল সাগরে তিন সাহসী জেলে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার দৃশ্য। তাদের হাতে আছে মাছ ধরার জন্য জাল আর মনে আছে সাহস। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যদি দেখেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।